তো হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু চলে এসেছি আমরা অ্যামেজিং ফার্নিচারে। আর দিদি, এখানে দেখতে পাচ্ছি একটা দুর্দান্ত একটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছি। বাহ, একদম হোয়াইট এর ওপর।
এটা হলো পিউ পলিশের উপর রয়েছে, হোয়াইট সেট, প্রিমিয়াম কোয়ালিটির সেট রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর সঙ্গে থাকছে 4 door wardrobe, dressing table, bedside table, এগুলো সমস্ত পেয়ে যাবে।
বাহ, এইরকম, আচ্ছা, সমস্ত রকম কালেকশন বা খুব একটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এর সঙ্গে আরেকটা সেটও আছে,
আচ্ছা, বাহ, এই কালেকশনটা তো দুর্দান্ত লাগছে দিদি, মানে একটা মানে হেরিটেজ হেরিটেজ একটা একদম।
এটা ইউরোপিয়ান স্টাইল আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখো খুব সুন্দর একটা কালেকশন, বাহ, আর কালার কম্বিনেশনটাও দুর্দান্ত।
আর ওখানে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি, এটা কি ফোর ডোরের হবে, তাই তো?
এটা 4 ডোর আছে, 4 ডোর ড্রেসিং টেবিল আছে, বেডসাইড টেবিল, ওয়ার্ড্রপ আর বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি হাইড্রোলিক স্টোরেজ আছে?
এটাও হাইড্রোলিক রয়েছে।
আচ্ছা, তো দিদি এখানে একটা খুব সুন্দর ডাইনিং টেবিল সেট দেখতে পাচ্ছি।
এটা তোমার অনেক্সের উপর আছে, এটা হলো পিওর অনেক্স, এটাকে বলা হয় লাটকান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা 3 ইঞ্চি লাটকান আছে, এই ডিজাইনটা লাটকান ডিজাইন আছে। আর এখানে এর যে বেসটা আছে, এই বেসটা একটা ইউনিক ডিজাইনের বেস রয়েছে।
হ্যাঁ, বাহ, দেখো খুব সুন্দর পাচ্ছ, বাহ, খুব সুন্দর কিন্তু নিচের বেসটা এরকম দুর্দান্ত।
এর সঙ্গে 6 সিটারও নিতে পারে, না হলে কেউ চাইলে অপশনাল বেঞ্চও নিতে পারে 4 সিটার দিয়ে, এটা পুরোটা অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আর এটা একটা দেখো, এটা আমাদের একটা কনসাল ইউনিট রয়েছে।
একদম,
এই কনসাল ইউনিটে এখানে ড্রয়ার রয়েছে আর এখানে দুটো পাল্লা দেওয়া রয়েছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা কনসিল ইউনিট রয়েছে দেখো, আর খুব সুন্দর সুন্দর।
আরেকটা আছে আমাদের 7 in 1 বলা হয় এটাকে।
আচ্ছা, 7 in 1।
এটা 3 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট সব রকমই পেয়ে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেভাবে।
এটা ফোল্ড বাই ফোল্ড করলে যেভাবে ক্লায়েন্ট ইউজ করবে তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, বাহ, দেখো এখানে কিন্তু একটা দুর্দান্ত মানে একদম রয়্যাল একটা লুক দিচ্ছে এই সোফাটার কালেকশনটা, তাই তো?
হ্যাঁ, এর সঙ্গে একটা ডেবেটও পাওয়া যাচ্ছে। এর সঙ্গে এই সেটটার সাথে একটা ডেবেটও আছে, 2 3 প্লাস ডেবেট, পুরো সেটটা রয়েছে।
আচ্ছা, আচ্ছা, দেখো, আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা কালেকশন, মানে এইরকম দুর্দান্ত একটা মানে রয়্যাল বলতে পারো, দুর্দান্ত একটা রয়্যাল সোফা সেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই অ্যামেজিং ফার্নিচারে। দেখো খুব সুন্দর ইউনিক ডিজাইনের ওপর কিন্তু রয়েছে। এছাড়া আরো একটা কালেকশন রয়েছে।
এটাও সিটিং ইউজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ একদম, দেখো এখানে একটা কর্নার সোফা রয়েছে 2+3+1, এটা বলতে পারো। এখানে একটা খুব সুন্দর কালার কম্বিনেশনের সাথে কিন্তু থাকছে। আচ্ছা দিদি, এই যে ফেব্রিক গুলো রয়েছে, এটা কালার কি কাস্টমাইজ হবে তো?
হ্যাঁ, প্রতিটা ক্লায়েন্ট এর যদি মনে করে অ্যাপোলস্ট্রি পুরো চেঞ্জ করতে পারবে, পিওর ওপরেও করতে পারে, ফেব্রিকের উপরেও করতে পারে।
আচ্ছা
আর যদি ফোমের উপর ব্যাপার থাকে, হার্ড ফোম ইউজ করতে বলে, তো হার্ড ফোমও আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখানে আমরা 40 ডেন্সিটি ফোম দিচ্ছি, যদি বলে ওর থেকেও বেশি হার্ড ফোম, তো সেটা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ সেটাও দিয়ে দেবে। বাহ, এখানে আর একটা দেখো খুব সুন্দর এল শেপ সোফা, বাহ, এটাও কিন্তু একটা খুব সুন্দর কালেকশন।
এখানে একটা সোফা রয়েছে।
কিন্তু এইরকম দুর্দান্ত মানে কোয়ালিটির সাথে এইরকম ইউনিক কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে অ্যামেজিং ফার্নিচারে। আর হ্যাঁ, আমি একটা কথাই বলবো যে তোমরা অবশ্যই শোরুমে এসে একবার ভিজিট করো। দেখো ভিডিওর মাধ্যমে কতটা কি দেখাতে পারছি আমরা জানি না, তবে শোরুমে আসলে কিন্তু তোমরা আরো আরো অনেক অনেক কালেকশন তোমরা দেখতে পারবে। আর সব থেকে বড় কথা ফার্নিচারের ফিল করতে পারবে, মানে ফার্নিচারটা তুমি যতটা বসে ফিল করে কমফর্টটা যতক্ষণ না বুঝবে ততক্ষণ কিন্তু একটা ভিডিও দেখে বোঝা সম্ভব না। তো অবশ্যই তোমরা যদি furniture গুলো নিতে চাও অবশ্যই চলে আসো আমেজিং ফার্নিচারের বিভিন্ন শোরুম। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
311 সোফা আছে, 311 সোফা আছে।
আচ্ছা, 311 সোফা রয়েছে।
এর উপরে কালার চেঞ্জ হয়ে যাবে, যদি কোনো ক্লায়েন্টের মনে হয় অন্য কোনো কালার নেবে তো এর উপরে কালার ভেরিয়েশন পেয়ে যাবে।
আচ্ছা, কালার নেবে। বাহ, দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে যেরকম নামটা আমেজিং তেমন কিন্তু এখানকার কালেকশন গুলো আমেজিং। এনারা কিন্তু সোফা ম্যানুফ্যাকচারিং করছে, তো আপনারা যদি চান বিভিন্ন সোফা কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু নিজের মনের পছন্দ মতন সোফা কিন্তু কাস্টমাইজ করাতে পারছেন। তো অবশ্যই আপনারা একবার হলেও এই শোরুমে ভিজিট করুন এবং আপনাদের মনের পছন্দের furniture দিয়ে আপনাদের বাড়িটাকে সাজিয়ে তুলুন।